কান্দিতে মর্মনা বালি বোঝাই ডাম্পারের ধাক্কায় মৃত তিন, আহত ষোলো। পরে কান্দির হাসপাতালে এসে আরেকজনের মৃত্যু হয়। রবিবার সকাল এগারোটা নাগাদ কান্দি থানার অন্তর্গত গোকর্ণ পাওয়ার হাউস এলাকায় একটি ভয়াবহ সড়ক দুর্ঘটনা ঘটে। বালি বোঝাই একটি ডাম্পার যাত্রীবাহী ট্রেকারের পেছনে সজোরে ধাক্কা মারে, যার ফলে ঘটনাস্থলে মৃত্যু হয় চারজন যাত্রীর। এই দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন অন্তত ষোলো জন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, শনিবার বিকেলে মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার কয়েকজন বাসিন্দা খড়গ্রাম থানার বালিয়া এলাকার একটি ধর্মীয় স্থানে স্নানযাত্রার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। ধর্মীয় আচার অনুষ্ঠান সেরে রবিবার সকালে তারা ট্রেকারে করে বাড়ি ফিরছিলেন। সেই সময় পেছন দিক থেকে আসা বালি বোঝাই ডাম্পারটি ট্রেকারটিকে সজোরে ধাক্কা মারে। দুর্ঘটনার খবর পেয়ে কান্দি থানা পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহগুলো উদ্ধার করে কান্দি মহকুমা হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠায়। আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের বহরমপুর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। গোকর্ণ পাওয়ার হাউসের কাছে সড়ক দুর্ঘটনায় নিহতদের তালিকা: সত্যনারায়ণ সরকারের সঙ্গে নমিতা সরকার, সন্তু সরকার বয়স চল্লিশ, ট্রাকারের ড্রাইভার, শ্বশুরের নাম রুমাপদ সরকার, বিনুরানী সরকার ওয়াইফ অফ শঙ্কর সরকার, চম্পা সরকার ও চান্দ, বিশদগঞ্জ পোস্ট অফিস, প্রতাপুর থানা, হরিহরপাড়া, জেলা মুর্শিদাবাদ। ঘটনার জেরে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। স্থানীয়দের অভিযোগ, বালি বোঝাই ডাম্পারগুলোর বেপরোয়া গতি এই মর্মান্তিক দুর্ঘটনার অন্যতম কারণ। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে এবং ডাম্পার চালককে খোঁজা হচ্ছে। এনারা সকলে একটি ধর্মীয় অনুষ্ঠান থেকে বাড়ি ফিরছিলেন।
দেখুন, এখন এইসব কিছু প্রশ্ন করেন না, শুধু একটু জানুন আমার মার নাম বেনুরানী সরকার, সে নাই। আমি এসব স্নান টান বিশ্বাস করি না বলে, ঝাড়ফুঁক বিশ্বাস করি না, আমাকে বেশি বলেনি, না বলে বেরিয়ে এসেছে বাড়ি থেকে। কালকে গতকালকে বেরিয়ে আসার পরে আমি জানতে পারি ওরা চলে এসেছে
কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছে শুনলেন আপনারা?
এই গোকর্ণ মাঠে।
কিসের সঙ্গে কিসের কিছু একটু জানতে পেরেছেন?
পিছন থেকে নাকি শুনলাম নাম বলে মেরেছে। ওখানে একজন পুলিশ অফিসার বললেন
টেকারে এসেছিলেন ওনারা।
ওনারা টেকারে এসেছিলেন।
আচ্ছা, আপনাদের শ্বশুর যারা ছিল সবই তো আপনাদের গ্রামেরই লোকজন।
ম্যাক্সিমামটা আমাদের গ্রামের।
আপনার বাবা আর এবং আমার মা একসঙ্গেই ছিলেন।
আমার বাবা মা আর আমার ভাই বোন ছিল।
তারা তারা এখন কেমন?
আমি ভাই বোর সঙ্গে দেখা হয়েছে, গোকর্ণ হাসপাতালে ছিল। তা সে বললো লাগেনি, কিন্তু বাবাকে দেখতে পাইনি এখনো। তবে বাবার সঙ্গে একবার ফোনে জাস্ট কথা হয়েছিল, বাবা বললো সব শেষ।
গাড়িতে কতজন ছিল বা কিছু জানতে পেরেছেন?
আমি কিচ্ছু জানি না কতজন ছিল।
আপনার নাম?
আমার নাম অনন্ত সরকার,
হরিহরপাড়া কোথায় বাড়ি আপনাদের?
হরিহরপাড়া প্রতাপপুর বিশারদগঞ্জ গ্রামে।